বন্দরে মালয়েশিয়া পেনাং প্রদেশে জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ গোপাব হোসেনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে আক্তার হোসেনের প্রতিবেদনে। ৯ মার্চ শনিবার নারায়ণগঞ্জের বন্দরে মুছাপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের শাসনের বাগ গ্রামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে হাজী মোহাম্মদ গোপাব হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ বন্দর উপজেলার বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান হাজী আতাউর রহমান মুকুল। এই ইফতার মাহফিলে আলোচনার সময় আতাউর রহমান মুকুল বলেন, সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের ছেলে মেয়েদেরকে রেখে পালিয়ে গেছেন। তিনি কেমন মা, সন্তানদেরকে একা ফেলে দেশ থেকে পালিয়ে যান, তার বিচার এদেশেই হবে ইনশাআল্লাহ। এ সময় তিনি নিজ গ্রামের সাধারণ মানুষ ও আশেপাশের কয়েকটি মাদ্রাসা শিক্ষক ও ছাত্রছাত্রী সহ ১৫০০ লোকের এই জন্য এই ইফতারের আয়োজন করেন হাজী মোহাম্মদ গোপাব হোসেন। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আকরাম প্রধান, মুছাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাসানুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক মুসলিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান আলম মেম্বার, হাজী জহিরুল হক মনির মেম্বার, সালাউদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এই ইফতার মাহফিলে মোহাম্মদ ইব্রাহিম খলিলের উপস্থাপনায় বিশেষ দোয়া পরিচালনা করেন মুফতি মঈনুদ্দিন।
থেকে বঞ্চিত থাকতে হবে। আমাদের তারেক রহমান অভিযোগ বলেছে, আমাদের তারেক রহমান আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে।
আজকে আমি গোলাপকে ধন্যবাদ না দিয়ে পারি না যে ওকে বিএনপিকে জাগিয়ে রাখার জন্য যে সমস্ত কার্যক্রম চালাইছেন, সেজন্য আমার দলের পক্ষ থেকে তাকে আমি ধন্যবাদ জানাই। আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছেন যে মুসাফিরের সমস্ত বিএনপি নেতাকর্মীদের উৎসাহিত করার জন্য এবং একসাথে মিলিত করার জন্য।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।